Welcome back. তো এই ধরনের ভিডিওগুলো কিন্তু বর্তমান সময় অনেকটাই Trending, আর এই ধরনের ভিডিওগুলো এডিটিং করার জন্য আমাদের অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো এখান থেকে হচ্ছে আমাদের সর্বপ্রথম ফোন থেকে পিক্সআর্ট নামে যে অ্যাপ্লিকেশন, এটাকে ওপেন করবো। যদি আপনার কাছে না থাকে তাহলে প্লে স্টোরে এটাকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, এখান থেকে ডাউনলোড করে নেবেন। ওকে, তো পিক্সআর্ট অ্যাপ্লিকেশনটিকে ওপেন করার পর এখান থেকে আমরা প্লাস আইকনে চাপ দেবো, দেওয়ার পর এখান থেকে হচ্ছে আমরা যে কোনো একটা ফটো আপাতত সিলেক্ট করবো। ওকে, সিলেক্ট করার পর এখান থেকে আমরা রাইট সাইডে চলে যাবো। এখান থেকে হচ্ছে রাইট সাইডে বেশ কিছু অপশন দেখতে পারবো। এর ভিতর থেকে ফিট অপশনে ক্লিক করবো এবং এখান থেকে থ্রি is to two যে রেশিওটা এটাকে সিলেক্ট করবো এবং এই পিকচারটাকে ধরে আমরা নিচে নিয়ে নেবো। ওকে, আমরা এখান থেকে একটা হোয়াইট একটা পেজ দেখতে পারবো। দেন আমরা এখান থেকে টিক মার্কে ক্লিক করবো। তো এখানে ফটো অ্যাড করতে হবে, যে নিচে যে টুলসগুলো দেখতে পাচ্ছেন অ্যাড ফটো, তো জাস্ট অ্যাড ফটোতে ক্লিক করবেন। এরপর গ্যালারিতে থাকা পিকচার সিলেক্ট করবেন, যে পিকচার দিয়ে আপনি এই ভিডিওটাকে এডিটিং করবেন আর কি। তো পিকচারটাকে আমরা ফুল ফ্রেম করব, করার পর এটা লেফট বা রাইট সাইডে যে কোনো এক সাইডে দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে আমরা আবারও একটি ফটো নিয়ে নেব, এই জন্য অ্যাড ফটো, সিলেক্ট ফটো, এখান থেকে অ্যাড অপশনে ক্লিক করবেন এবং এটাকে আমরা যতটুকু রাখতে চাই, আমরা চাইলে কিন্তু এটাকে ক্রপ করে নিতে পারি। ওকে, এখান সরি এখান থেকে আমরা এই যে ক্রপ অপশন, এই সাইডটাকে এখানে ক্রপ করে নিব। নেওয়ার পর এটাকে আমরা কিছুটা বড় করে নিব। তো আমরা এটাকে হচ্ছে রাইট সাইডে দিয়ে দিব। ওকে, এই পাশে, এবং এই পিকচারটাকে আমরা কিছুটা এই পাশে দিব এবং এটাকে মানে এইভাবে আমরা অ্যাটাচ করে নিব পিকচারটা। ওকে, তো অ্যাটাচ হয়ে গেলে এখান থেকে টিক মার্ক ক্লিক করব, তারপর এখান থেকে ডাউনলোড আইকন। ওকে, পিকচারটি সেভ হয়ে যাবে। এখন আমরা সরাসরি আমাদের ফোন থেকে ক্রোম ব্রাউজারটা অথবা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। করার পর এখান থেকে আমরা লিখব হচ্ছে P I X Pixverse, okay Pixverse A I অথবা পিক্সভার্স স্পেস এআই লিখে জাস্ট সার্চ দিবেন। তারপর আমাদের সামনে এরকম একটা হচ্ছে পেজ চলে আসবে। এই যে পিক্সভার্স যে এআই যে অফিসিয়াল ওয়েবসাইটটা আছে এটার উপর একটু ক্লিক করবেন। ওকে, তো এখানে যেটা দেখতে পাচ্ছেন সর্বপ্রথম যে ওয়েবসাইটটা, এটার উপর একটা ক্লিক করবেন। ওয়েবসাইটটা ওপেন হয়ে গেলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো যদি একটি অবশ্যই কিন্তু ফার্স্ট টাইম লগ ইন করার ক্ষেত্রে আপনাকে একটি জিমেল অ্যাকাউন্টে কানেক্ট করে নিতে হবে। যেটা খুবই ইজি, জাস্ট সামনে জিমেল অ্যাকাউন্টগুলো চলে আসবে, আপনি যে কোনো একটাতে কানেক্ট করে নেবেন। দেন আমরা এখানে ফটো সেট করবার জন্য যে এইখানে যে ফটো সেট আইকন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার গ্যালারিতে থাকা ইমেজগুলো এখানে শো করবে। ওকে, এখানে যত ইমেজগুলো, তো আমরা যে ফটোটা অ্যাটাচ করছিলাম ওইটা সিলেক্ট করবো। সিলেক্ট করার পর ডান অপশনে ক্লিক করব।
এবং এইখানে আমাদের যে type here and let the magic begin, okay. তো এখানে আমরা একটা কমান্ড টেক্সট দিতে হবে, যেটা হচ্ছে লিখবো ক্লোজিং হাগ, ওকে। তো ক্লোজিং হাগ যেটা বর্তমান সময়ে কিন্তু Trending আছে এই কমান্ডটি। তো এখন হচ্ছে আমরা এখানে দশ সেকেন্ড অথবা পাঁচ সেকেন্ডের যে ভিডিওটা মেক করবেন আর কি, তো এখান থেকে আমরা নিচে পাঁচ সেকেন্ড বা দশ সেকেন্ড লেখা আছে, এটা সিলেক্ট করব। ওকে, আমরা পাঁচ সেকেন্ড আপাতত করবো। দেন হচ্ছে আমরা এখানে যে ম্যাজিক আইকনটি দেখতে পাচ্ছি, জাস্ট এর উপরে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের কিন্তু এখানে কিন্তু ভিডিওটি দেখতে পাচ্ছেন যে কমান্ডটি কিন্তু সেন্ড হচ্ছে, যে টেক্সট আমরা এখানে অ্যাড করছি। তো আমি যেটা বলছি এখানে হচ্ছে আপনার নেটের উপর ভিত্তি করবে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি কিন্তু জেনারেটিং এর কাজ চলতেছে, যেটা হচ্ছে generating, your video is generating, okay. এই যে এখানে, তো এখানে হচ্ছে আমাদের নেট অনুযায়ী দেড় থেকে দুই মিনিট মতো অপেক্ষা করতে হতে পারে। তো এর ভিতরে কিন্তু আমাদের ভিডিওটি কমপ্লিট হয়ে যায়। এখানে দেড় থেকে দুই মিনিট মতো একটু সময় লাগে, তো আমরা দেড় থেকে দুই মিনিট এখানে ওয়েট করবো। অলরাইট, ভিডিওটি কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। জাস্ট আমরা ভিডিও উপরে ক্লিক করব। ওকে ওকে তো আমাদের কিন্তু ভিডিওটি এখানে দেখতে পাচ্ছেন ভিডিওটি কিন্তু তৈরি হয়ে গেছে অলরেডি। তো এখান থেকে চাইলে আমরা ভিডিওটিকে ডাউনলোড করে নিতে পারি। এর জন্য যে ডাউনলোড আইকনটি আছে জাস্ট এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করলে কিন্তু আমাদের ভিডিওটি ডাউনলোডিং হতে শুরু হবে। আমরা উপরে দেখতে পাচ্ছেন ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। তো এভাবে মূলত এই ধরনের ভিডিওগুলো এডিটিং করতে পারবেন এবং এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো যদি কোথাও বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। তো আজকের এডিটিং টিউটোরিয়াল এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।